আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ইট ভাটায় দেখেন কত পরিশ্রম করতেছে, দেখেন দেখতে পাচ্ছেন নিরলসভাবে কিন্তু এরা কাজ করে যায় ইট ভাটায়। দেখেন বিদ্যুতের গতিতে কিন্তু ইট ইট তৈরি করতেছে, দেখতে পাচ্ছেন। <laughs> তো ইট ভাটায় কিন্তু অনেক শ্রমিক লাগে, এরা কিন্তু প্রচুর কাজ করে। আসলে ইট ভাটায় যারা কাজ করে এদের কিন্তু প্রচুর শক্তি, প্রচুর শক্তি থাকে ইট ভাটায় যারা কাজ করে। দেখেন এরা কিন্তু, এই মাটি পড়বো আসো, দেখতে পাচ্ছেন এরা কিন্তু প্রতিদিন এরকম করে মাটি মাটি ছেনে তারপরে এরকম ইট তৈরি করে।
বেসাই খেলে আমার ওই বেটা আমার আগে
দেখেন নিরলসভাবে কিন্তু এরা কাজ করে। দেখতে পাচ্ছেন প্রতিটা কাজের মধ্যে কিন্তু জাদু আছে এদের। এরা এত সুন্দর করে কাজ করে, দেখেন ইটগুলাও কত সুন্দর করে সাজিয়ে রাখছে, দেখেন দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন অসাধারণ কিন্তু কাজ করতেছে এরা। ইয়া আস্তে আস্তে দৌড়ে পড়ে যাবে কিন্তু। তো যাই হোক, ইট ভাটার কাজ সত্যি অনেক কষ্টের, এই কাজ কিন্তু সবার দ্বারা হয় না। ইট ভাটাটা অনেক বড়, অনেক বড় একটা ইট ভাটা, দেখতে পাচ্ছেন। দেখেন কত সুন্দর করে সাজিয়ে রাখছে ইটগুলা, দেখতে পাচ্ছেন অসাধারণ কিন্তু।
এটা একটা ভাঙ্গা নিছে, একটা ভাঙ্গা নিছে,
মানুষের হাতে কিন্তু জাদু থাকে, এই হলো তার জাদু।
সবগুলাই
ইট ভাটায় যেসব ভাইয়েরা, অনেক বোনেরাও এখানে কাজ করে, দেখেন এদের শিশুরা কিন্তু লেখাপড়ার দিকে খুবই কম, মানে এরা লেখাপড়া খুবই কম করে। বাপ মায় যেরকম কাজ করে খায়, এরাও কিন্তু সেরকম অশিক অশিক্ষিত হয়ে যায়। দেখেন ওরা কি করতেছে।
অনেক।